আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে বাংলাদেশে জাতীয় নির্বাচন কবে হবে এটা নিয়ে অনেক বিতর্ক আছে ডিসেম্বরের মধ্যে অনেকেই বলছেন সেনাপ্রধান বলছেন বিএনপি চাইছে বিএনপি তো এখন জুন জুলাই অগস্টের কথাও বলছে অন্যান্য রাজনৈতিক দল দাবি করছে কেউ কেউ মনে করছেন নির্বাচন পরে হওয়া উচিত আগে সংস্কারগুলো হোক সরকারের দিক থেকে আগে বলা হয়েছিল যে এটা জুন পর্যন্ত করাতে পারে আবার মাঝখানে আমরা শুনলাম সেটা মার্চের মধ্যে হতে পারে সো নানা রকমের কথাবার্তা কিন্তু নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই এক ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে যদিও নির্বাচনকে নিয়ে অনিশ্চয়তা আছে এবং এক ধরনের রাজনৈতিক গতিশীলতা আমরা লক্ষ্য করছি নির্বাচন কেন্দ্রিক রোজার মাস শুরু হয়েছে এবং রোজার মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো ভোটারদের আকৃষ্ট করতে নানা কার্যক্রম পরিচালনা করছে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামায়াত ইসলামী এবং কিছু ইসলামী দল সক্রিয়ভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে যেখানে অন্যান্য রাজনৈতিক দলের কার্যক্রম তুলনামূলকভাবে খুব একটা দেখা যাচ্ছে না বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি সম্প্রতি তাদের বর্ধিত সভা করেছে এবং নির্বাচনের পরিকল্পনা ওই সভা থেকে লক্ষ্য করা গেছে আলোচনা হয়েছে সাতাশ ফেব্রুয়ারি ঢাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হয় যেখানে মূলত নির্বাচন এবং সাংগঠনিক ঐক্যের উপর গুরুত্ব দেওয়া হয় দলটি আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চায় তাদের সর্ব সর্বশেষ সময় হচ্ছে দু হাজার ডিসেম্বর এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসো ইনুস একই সময়ের নির্বাচন আয়োজন করবার কথা বলেছেন নির্বাচন কমিশন মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং নতুন ভোটার তালিকা প্রকাশ করেছে যেখানে মোট ভোটার সংখ্যা বারো কোটি সাত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশত চুয়াত্তর জন্য তবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে কিনা তা নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে পাশাপাশি নির্বাচনী সংস্কারের পরিমাণ এবং প্রধান রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের অভাব বিষয়টিকে আরও জটিল করে তুলেছে নির্বাচনের মাঠে বিভিন্ন রাজনৈতিক দল বিএনপি তাদের সঙ্গে থাকা দলগুলোর কিছু আসন ছাড়তে চাই নির্বাচনের মাঠে বিভিন্ন রাজনৈতিক দলকে আমরা তৎপর দেখছি আমরা আমরা আমাদের এই চ্যানেল থেকে একটা জরিপ আমরা ইউটিউবে করেছিলাম অল্প সময়ের মধ্যে প্রায় ঘন্টা দুয়েকের মধ্যেই দেখা গেছে কয়েক হাজার ভোটার ভোট দিয়েছেন অর্থাৎ আমরা জরিপ করেছি জরিপে জানতে চেয়েছিলাম যে নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে হবে কিনা তারা মনে করেন কিনা এখন পর্যন্ত যখন আমি এই কথা বলছি বা রেকর্ড করছি ব্লগ বা ভিডিও তখন পর্যন্ত সিক্সটি সিক্স পারসেন্ট মতামতদানকারী বিশ্বাস করেন না যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বিশ্বাস না করবার যথেষ্ট কারণ আছে সরকারের সক্ষমতার প্রশ্ন আছে উদ্দেশ্যের নিয়ে সংশয় আছে নানা কারণে তারা এটা মনে করেন সো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের সঙ্গে থাকা দলগুলোর কিছু আসন দলগুলোকে কিছু আসন ছাড়তে চায় এবং সংখ্যাবিষ্ঠতা পেলে তারা জাতীয় সরকার গঠনের পরিকল্পনা করছে এটা তারা আগেই তাদের একত্রিশ দফা যে ঘোষণা করেছিল সেই একত্রিশ দফার মধ্যে এটা তারা বলেছে যে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যারা আন্দোলনে ছিল তারা ক্ষমতায় গেলে বিএনপির ক্ষমতায় গেলে তাদের নিয়ে জাতীয় সরকার গঠন করবে অন্যদিকে জামায়াত ইসলামের পক্ষ থেকে স্পষ্টভাবে যে ঘোষণা এসছে সেটা হলো যে তারা আলাদাভাবে নির্বাচনে অংশ নেবে অর্থাৎ তারা বিএনপির সঙ্গে নির্বাচনে অংশ নেবে না বিভিন্ন ছোট ইসলামী রাজনৈতিক দলগুলো নতুন জোট গঠনের পরিকল্পনা করছে যদিও তাদের ভূমিকা এখন স্পষ্ট নয় জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিতে চাইলেও রাজনৈতিক চাপে রয়েছে অন্যদিকে গঠিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কিভাবে নির্বাচন করবে সেটা এখনও পর্যন্ত অনিশ্চিত সবচেয়ে বেশি অস্পষ্টতা যেটা সেটা হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি যে ছাত্র বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের নেতারা বা সমন্বয়দের কেউ কেউ যারা সরকারে আছেন বা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট তারা বলছেন যে আওয়ামী লীগের বিচার আওয়ামী লীগের নেতাদের বিচার করা ছাড়া অর্থাৎ যে মামলা শুরু হয়েছে সেগুলোর নিষ্পত্তি করা ছাড়া জুলাই আগস্টের অপরাধের বিচার করা ছাড়া নির্বাচন হবে না কেউ কেউ আওয়ামী লীগকে ব্যান করবার কথা বলছেন কেউ কেউ আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার দাবি জানাচ্ছেন এবং যারা নির্বাচনের দাবি করবেন বিচারের আগে তাদেরকে স্বৈরাচারের দোষর হিসেবে আখ্যায়িত করার চেষ্টা আমরা লক্ষ্য করেছি সো আওয়ামী লীগের যেসব নেতাদের বিরুদ্ধে মামলা রয়েছে শুধু তারাই নির্বাচনে অংশ নিতে পারবেন না নাকি পুরো দলই অংশগ্রহণ থেকে বিরত থাকবে সেটা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত নয় কোনো পক্ষ থেকেই না এমনকি আওয়ামী নিজেও এই নিশ্চয়তা দিচ্ছে না তৃণমূল পর্যায়ে আমরা যেটা লক্ষ্য করছি বিএনপি এবং জামায়াতের এক ধরনের সক্রিয়তা এবং বিরোধ দেশের বিভিন্ন এলাকায় বিএনপি এবং জামায়াত তাদের সাংগঠনিক কার্যক্রম জোরদার করেছে তার ইফতার পার্টি জনসংযোগ এবং সাংগঠনিক সভার মাধ্যমে ভোটারদের কাছে পৌঁছবার চেষ্টা করছে বিভিন্ন জেলার বিএনপির নেতা সম্ভাব্য প্রার্থীদের নিয়ে কাজ করছে যেহেতু এখন এখনও কেন্দ্র থেকে চূড়ান্ত মনোনয়নের ঘোষণা করা হয়নি তাই অনেকেই এলাকায় সক্রিয় থেকে ভোটারদের আস্থা অর্জন করবার চেষ্টা করছেন সো একদিক থেকে ভোটাররা খুব ভালোই আছেন যে এক দলের কয়েকজন নেতা তাদের আকৃষ্ট করবার চেষ্টা করছেন তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করছেন জামায়াতও সমানতালে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে এবং তাদের স্থানীয় সংগঠনগুলো সাধারণ মানুষের কাছে গিয়ে নির্বাচনী প্রচার চালাচ্ছে তবে জামায়াতের নির্বাচনী পরিকল্পনা বিএনপির থেকে আলাদা এবং তারা নিজস্ব কৌশলী মাঠে কাজ করছে যদিও তাদের ভোট ব্যাংক বড় সেটা বলা যাবে না জাতীয় পার্টি এবং অন্যান্য দল এখনও অনিশ্চিত অবস্থানে রয়েছে বিশেষ করে যারা আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠ ছিল এবং তাদের উল্লেখযোগ্য কোনো নির্বাচনী তৎপরতা বা রাজনৈতিক তৎপরতা এখন চোখে পড়ছে না বড় প্রশ্ন আওয়ামী লীগের নিরবতা এবং নির্বাচনের ভবিষ্যৎ কি পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দলটি সাংগঠনিকভাবে নীরব রয়েছে এখন পর্যন্ত তৃণমূল পর্যায়ে দলটির তেমন কোনো কার্যক্রম দেখা যাচ্ছে না তবে বিএনপি ও জামায়াত ধারাবাহিকভাবে সভা সমাবেশ এবং জনসংযোগ চালিয়ে যাচ্ছে নির্বাচনকে ঘিরে আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি কি হবে বিচারিক ব্যবস্থা এবং নিরাপত্তা ইস্যু নিয়েও জনমনে উদ্বেগ দেখা যাচ্ছে বিশেষ করে কারাগার থেকে আসামি পালানোর ঘটনা এবং গোলাবারুদ লুট হওয়ার ঘটনা অনেকের মনে অনেকের মনেই প্রশ্ন তুলছে যে এই পরিস্থিতিতে নির্বাচন কীভাবে পরিচালিত হবে সরকার কি কতটা সক্ষম এটা অবাধ সুষ্ঠ অংশগ্রহণমূলক নির্বাচন দেবার ক্ষেত্রে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা এখন আছে বিভিন্ন দলের অবস্থান পরিষ্কার নয় তৃণমূল পর্যায়ে বিএনপি জামায়াত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সক্রিয় থাকলেও অনেকেই এখনও নিশ্চিত নয় যে ডিসেম্বরে নির্বাচন আসলেই হবে কি না যেটা আমি ওই আমাদের একটা সার্ভের কথা উল্লেখ করলাম তাৎক্ষণিক সার্ভের কথা অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন যে নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং রাজনৈতিক ঐকমত্যের প্রয়োজন তবে এখনও এ বিষয়ে কার্যকর কোনো উদ্যোগ সরকারের দিক থেকে দেখা যাচ্ছে না তারা বলছেন অনেক কিছু হয়েছে কিন্তু মানুষ ফিল করছে যে কিছুই আসলে হয়নি একদিকে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইলেও অন্যদিকে কিছু রাজনৈতিক দল সংবিধান পরিবর্তন এবং গণপরিষদ নির্বাচন দাবি করে নির্বাচন পিছিয়ে দিতে যাচ্ছে যেটা বিএনপি আবার এবং তার মিত্ররা পছন্দ করছে না সব মিলিয়ে বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে এখনও অনিশ্চয়তা রয়ে গেছে রাজনৈতিক দলগুলো মাঠে সক্রিয় হলেও পুরো নির্বাচনী প্রক্রিয়া এখনও জটিলতার মধ্যেই রয়েছে তবে নির্বাচন যদি না হয় ডিসেম্বরের মধ্যে তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সেই সঙ্গে অর্থনৈতিক সামাজিক অস্থিরতা কোথায় গিয়ে দাঁড়বে সেটা নিয়ে যথেষ্ট চিন্তিত হবার কারণ রয়েছে আমরা আশা করব সরকার যে কোনো পরিস্থিতিতে যে কোনো মূল্যে একটা ভালো নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করুক তারা যদি নিজেদের সম্মান বজায় রাখতে চান তারা যদি জনে মনে নিজেদের প্রতি আস্থা ফিরিয়ে আনতে চান তাহলে ওই একটাই তাদের লক্ষ্য হওয়া উচিত কীভাবে একটা অবাধ সৃষ্ট গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ এবং আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন করা যায় এবং সেই নির্বাচনের জন্য যেটুকু সংস্কার করা দরকার আমরা জানি প্রশাসন আইনশৃঙ্খলা বাহিনী এবং বিচারিক প্রক্রিয়া বা বিচার বিভাগের কিছু সংস্কার দরকার হবে সেই সংস্কারটুকু করে বাকিটা নির্বাচিত জনপ্রতিনিধিদের জন্য রেখে দেয় তাদের জন্য কল্যাণকর হবে এবং দেশের জন্য কল্যাণ হবে আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা